জুবিন গার্গ আসামের সঙ্গীত জগতের এক উজ্জ্বল নক্ষত্র। জন্মগ্রহণ করেন ১৯শে নভেম্বর ১৯৭২ সালে আসামের শিবসাগরে। ছোটবেলা থেকেই তার আগ্রহ ছিল সঙ্গীতে, আর পরিবারের উৎসাহে তিনি অল্প বয়সেই বিভিন্ন বাদ্যযন্ত্রের দক্ষ হয়ে ওঠেন। তার কর্মজীবন শুরু হয় আশির দশকের শেষ দিকে, আর ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন উত্তর পূর্ব ভারতের জনপ্রিয় একজন শিল্পী। জুবিন শুধু গায়কই নন, তিনি ছিলেন একাধারে সুরকার, সঙ্গীত পরিচালক, গীতিকার, অভিনেতা ও চলচ্চিত্র নির্মাতা। তিন দশকেরও বেশি দীর্ঘ ক্যারিয়ারে তিনি রেকর্ড করেছেন প্রায় ৩৮,০০০ গান, যা এক অনন্য রেকর্ড। আসামি ভাষার পাশাপাশি তিনি বাংলা, হিন্দি ও আরও বহু ভাষায় গান গেয়েছেন। হিন্দি সিনেমার গান ইয়া আলী তাকে সর্বভারতীয় খ্যাতি এনে দেয়। পাশাপাশি বাংলা আধুনিক গান ও আঞ্চলিক সঙ্গীতেও তার অবদান ছিল অপরিসীম। সমাজ, সংস্কৃতি ও রাজনীতি সব ক্ষেত্রেই তিনি ছিলেন স্পষ্টভাষী এবং উত্তর পূর্ব ভারতের শিল্পীদের জন্য হয়ে ওঠেন এক প্রেরণার প্রতীক। তবে ২০২৫ সালের ১৯শে সেপ্টেম্বর এক মর্মান্তিক ঘটনায় তার জীবনাবসান ঘটে। সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করার সময় শ্বাসকষ্টজনিত সমস্যায় তিনি মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র ৫২ বছর। সরকারি নথিতে মৃত্যুর কারণ উল্লেখ করা হয় ডুবে যাওয়া। তার প্রয়াণে গোটা আসাম স্তব্ধ হয়ে যায়। শেষ যাত্রায় লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি এক অনন্য রেকর্ড তৈরি করে, যা পরবর্তীতে লিমচা বুক অব রেকর্ডসে নথিভুক্ত হয় বিশ্বের বৃহত্তম জনসমাগম হিসেবে। জুবিন গার্গের জীবন আমাদের শিখিয়েছে, একজন শিল্পী ভাষা, ভূগোল কিংবা সংস্কৃতির সীমা ছাড়িয়ে মানুষের হৃদয়ে চিরস্থায়ী আসন করে নিতে পারেন। তার গান, তার কণ্ঠস্বর ও তার উত্তরাধিকার আজও বেঁচে আছে কোটি কোটি ভক্তের হৃদয়ে।
ধন্যবাদ। আমি কবি শেখ জাহাঙ্গীর আলম তার মহাপ্রয়াণে জানাচ্ছি শ্রদ্ধাঞ্জলি এবং বিনম্র শ্রদ্ধা।